হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা সকলেই জানেন যে ইতু পুজো করছি আমি। 3 সপ্তাহ সেই পুজোটা হয়েছে, আজকে শেষ দিন, 4 সপ্তাহ পুজো। মাঝখানে একটা গ্যাপ দিয়েছিলাম, একটা গ্যাপ দিতে হয়, দুটো হয়েছে। এবার চতুর্থতম সপ্তাহে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এদিকে পুজোর আয়োজন চলছে, আমি একটু গোবর দিয়ে নিচ্ছি, দেখুন দেখেন।
দেবো।
ব্রত কথা ও কথারম্ভ। দরিদ্র দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গত দিন কাটে ভিক্ষা করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবিধি ভিন্ন তার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহোল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্ট ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে পিঠে আজ করো, ভিক্ষায় ভিক্ষায় যাই আমি করিব তা জড়। ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। প্রস্তুত করো সতী, পিষ্টক গড়িতে বালা যাই রান্নাঘরে। ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে, দুই দণ্ড কালগতে ফিরিয়া আসিব, চিন্তার কিছুই নাই নাহি কিছু ভেব। এই বলে দ্বিজবর করিল গমন, কোন কোন রূপে গৃহ পিছে রহিল গোপন। ছ্যাক ছ্যাক পিঠে ভাজা যত শুনে কানে, 1 2 3 4 এই রূপে গণে। অবশেষে পিঠে ভাজা দুইটি দুহিতা, দুইজনে দুটি চর দাও পিঠে মাথা। কন্যাদায় অভিলাষে ব্রাহ্মণী তখন ভয়ে ভয়ে দুইখানি করিল অর্পণ। জানে সতী স্বামী তার প্রচণ্ড দুর্জন, মমতাবিহীন দয়া মায়া দেহে বিসর্জন। তথাপি মাতৃপ্রাণ না থাকিতে পারে, দুইখানি পিঠে দিল কন্যা দুই করে। মহানন্দে খেয়ে তারা শয়ন করিল। হেনকালে দ্বিজ তার গৃহে প্রবেশিল। পিঠা দাও কহি দ্বিজ আসনে বসিল। ব্রাহ্মণী সবই পিঠা ব্রাহ্মণে দানিল। ধাতা মনে কিবা আছে না জানি কি ঘটে, দৈবলিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ হেতা পিঠে সংখ্যা করয়ে গমন, কহে দুটি পিঠা কই কম কিসের কারণ। পতিব্রতা নারী জানে মিথ্যা কপটতা, স্বামীকে প্রকাশে তারা সত্য যাহা কথা। আসি মিষ্ট হাসি বলে বনিতাই, দুঃখ কষ্টে দিন আর কাটিবে কেমনে। কন্যাদায়ে রেখে আসি মাসির ভবনে। অন্যের অভাব নাহি সেথা কোনো দিন, সচ্ছল সংসারে তাদের কভু না দুর্দিন। পতিব্রতা নারী জানে স্বামী দেবতা, না করিলে স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতিত বাক্যেতে শিরে হয় বজ্রঘাত, ঝড় ঝড় দু চক্ষে বহে অশ্রুপাত। নীরবে কান্দিল কত হয়ে নিরুত্তত, অতীব পাষণ্ড দ্বিজ না দিল উত্তর। দয়া মায়া বিসরিয়া কন্যা দুই লয়ে অবিরাম পথ চলে এই পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুজনে এ গমন বনে। নিজ উরু হতে শির ভূমিতে রাখিয়ে পলায়েলো সেথা হতে তেজি দুই মেয়ে। কিছু পরে জাগে মা তার গভীর রজনী, চারদিকে বাঘ্রাদির কি বট বধনী। ভয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা এই অনুক্ষণ। জ্যেষ্ঠ ভগ্নী কহে, কেঁদে লাভ কি বা হবে, পিঠে খেয়ে কে বা জানে পরাণ যাইবে। বটবৃক্ষে বাসে অন্য বোন করিয়া গমন, কহে বটবৃক্ষ যদি তুমি নারায়ণ, দাও স্থান দুই বোনে গৃহেরে তোমার, কেটে যাক কাল রাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষে তখন ওই দুই ভাগ হইল, কোন রূপে কাল রাত্রি সেখানে কাটিল। বনমাঝে দুই বোন ফলমূল খায়, কোন রূপে দুটি বোন দিন যে কাটায়। একদিন পাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রমী দেখে অসচিন্তে বিশাল রাজার বাড়ি পথের ওপর, সম্মুখে তার লোভে শোভে এক সহবর। রাজা নন্দন এক ধনুস্বর লয়ে পক্ষিমা রাজবাড়ি মাঝে ছিল বিধবা ব্রাহ্মণী, কন্যাদ্বয়ে সমপ্লীলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাখে, অতি সুখ রহে তারা নাহি কোনো দুঃখে। পূর্ণমাস কার্তিকের হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুই ঘটের স্থাপনা, গন্ধ মাল্য দীপ ধূপ নাহি গমনা। হেমন্ত ফুটন্ত গাঁদা কুসুমের মালা, রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। ভগ্নী দুটি পূজা ঘরে যায় আর আসে, পিতা তাই হবে কহে দেবী হন অন্তর্ধান, রবিবার পূর্ণ এসে হন অনেক ধান। প্রাণ ধরি করে নাহি প্রাণে মাতৃধৈর্য ধৈর্য হারা হয়, হেনকালে কন্যা দুটি গৃহ প্রবেশ হয়। পিতামাতা উভয়েরই স্বপ্ন মনে লয়ে নির্বাক হইয়া থাকে কন্যা দুটি প্রতি চেয়ে। কন্যা দুটি কহে মাগো দেবী ইতু মাতা, বরদানি এই সংসারে ঘুচাইয়ে ব্যথা। কার্তিক সংক্রান্তি হতে এই প্রতি রবিবারে ইতু পূজা করো তুমি যেন হইয়া সার। কন্যা দুটি উপদেশে জননী তাদের প্রতি রবিবারে পূজে ইতু যে মায়ের প্রথম পুজোতে বলে শুনো মোর মাতা, ব্রতের নিয়ম হয় পালিতে সর্বথা। উপবাসে দিন যাবে কিছু নাহি খাবে, সাঙ্গ লোহে মার পূজা হবে তো খাইবে। ব্রাহ্মণী ক্ষুধায় খান লোভ পরবেশে, একাগ্র মনেতে পূজা নাহি হয় শেষে। অন্য রবিবারে কন্যা দেয় মনে করে, উপবাসী থাকো মাগো খেও না করে। ব্রাহ্মণী ভুলিয়া তবু বরবটি খায়, ইতু পূজা যেন তরে ফল নাহি পান। মিষ্টভাব আনি আনি মনে হইয়া সংযত, পালিলা ইতুর পূজা সে কঠোর ব্রত। বর্ষে বর্ষে মার্গ সূচনা করিয়া প্রতি দূর করি দেয়। এদিকের ব্রাহ্মণী মন ইতুর চরণে, উপবাস করে দ্বিজ প্রতি ক্ষণে ক্ষণে। পাঠাইয়ে এক মনে ইতু ধ্যানে মন্দিরে বসিয়ে নানা দ্রব্য আয়োজন ভক্তি সহকারে ইতু পূজা করে সতী দেবী মার ঘরে। দ্বারেতে ব্রাহ্মণ ডাকে ভীষণ চিৎকার, ব্রাহ্মণী ভয়েতে দিল খুলিয়া দুয়ার। ইতু পূজা হেরি দ্বিজ অতি শূদ্র হলো, পদাঘাতে ইতু ঘট পথে ফেলে দিল। জাতি হাতে দ্বিজ যায় অতি ক্রোধ ভরে, বরযাত্রী সহ মিলে অতীব সত্বরে। পথেতে ঘটিল যাহা শুনো সবে এবে, ইতু দেবী দস্যু বেশে লুটে লয় সবে। দস্যু দল হেরি সবে কে কোথা পলায়, উলঙ্গ বসেতে বর চোপড় মাথায়। কদলী বাগানে গিয়া কাঁপিতে লাগিল, জ্ঞানশূন্য হয়ে বর ভূমিতে পড়িল।
লোহা ভাণ্ডা আঘাতিয়ে ব্রাহ্মণে ফেলিল, কম্পমান ধরা যেন স্তব্ধ হয়ে গেল। কন্যা কর্তা দ্রুত আসে পেয়ে সমাচার, কে বা করো অনুচিত ভিন্ন ব্যবহার। বহুক্ষণ ঘুচিপাতি বরেতে কহিল, কোন মতে কন্যাদান কররে কহিল। ব্রাহ্মণের অনুচিত এই আচরণ, সোনার সংসার তার ভাসিল তুফানে। দ্বিজ অন্ন নাহি জুটে থাকে উপবাসে, কনিষ্ঠ কন্যার গৃহে ধীরে ধীরে আসি। বহুক্ষণ দ্বারে বসি ক্ষুধায় তনয় জ্ঞানশূন্য হয়ে পড়ে রহিল সেখানে। ততক্ষণে জামাতার পায় দর্শন, কোন রূপে দুঃখ তার করয়ে বর্ণন। পরিচয় পেয়ে তার জামাতা চিনিল, ধীরে ধীরে সুগ্রীবে গৃহে লয়ে গেল। পিতার এই হইন দশা দেখি তার দুঃখ, ভাবিল মনেতে বালা বিধবা বিমুখ। করায়ে পিতার স্নানে পূজা সমাপন, মানা ব্যঞ্জনাদি অন্ন করাল ভোজন। কাহার আদি কিছুদিন যথাবিধি পেয়ে ব্রাহ্মণের মতিগতি পূর্ণ আসে ফিরে। কন্যা উপদেশে ইতু ভক্তি পূর্ণ উপজিল, সেই হেতু রবিবারে দেবী অগ্রানিল। জ্যেষ্ঠ জাগিল মনে ইতু পূজা করি, আরাধনা যে ইতু অতি শ্রদ্ধা ভরি। এখানেতে স্বামী মন হলো উচাটন, পত্নীরে উদ্দেশ্যে দ্রুত পাঠাই তখন। বহুদিন পরে জ্যেষ্ঠ যায় স্বামী ঘরে, জননীর আনন্দের সীমা নাহি আর। সর্বজনে হেরি দেবী ইতু পূজা ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে মঙ্গল। ব্রাহ্মণের দুঃখ সব দূর হয়ে গেল, পুত্র কন্যা লয়ে দ্বিজ মহানন্দে রইল। সুখের সাগরে সবে ভাসিল আবার, সর্বকর্ম ত্যাজি করো ইতু পূজা সার। এই কথা শুনে যেবা একান্ত মনেতে, লক্ষ্মীর কৃপায় যেন থাকে দুধে ভাতে। অপুত্র পুত্র লাভে না হয় খণ্ডন, জয় মাতা ইতু কথা হলো সমাপন। সবার জন্য ফালাই দিছে সব।
পা দিয়ে দিল।
বাবা।
বন্ধুরা, যে 4 সপ্তাহ পুজো আমি করেছিলাম ইতু পুজো, সেটি আজকে সমাপন হলো। আপনারা দেখুন, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like comment share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।